নূরের ঝলক কেউরে দেখাইলাই দেখাইলাই বহুত বহুত দেখাইলাই এটা ঝলক। হ্যাঁ, এটা বন্ডামি কোনোদিন কিতা নাই। আল্লাহর ইবাদত করি, আল্লাহর কাম করে যাওয়া, এখানেও গিয়া হলে তে আল্লাহরে দেখা। তো ও সময় আরবার আল্লাহ ইবার লাখান মুসলিম শরীফের রেওয়ায়ত তিনবার মুমিন হল কইবা না, বাদে তে আল্লাহ তাআলা তার জাতের তজল্লি মুমিন হলতের দিল সারবা, আর আল্লাহ উপস্থিত হওয়ার বাদে চার নম্বর বার মুমিন হলতের ইমানে সাক্ষী দিব এই আমরা আল্লাহ। এর আগে দুনিয়ার আপনার চৌকে সাক্ষী দিলে আল্লাহ না, এখন চোখ দিয়ে আল্লাহ চিনবা গেলে চোখ দিয়ে আল্লাহরে দেখলে না বলে ও দেখছিলাম যে সদিন ও ও এই আপনি তো কোনোদিনও দেখছেন না, অথবা কোনো সুরত ফটো দেখে বলে লাইসা কামিসলি শাইউন, বলে ও লাখান যদি আনতে মনে কইরো এই নো আমরা আল্লাহ লাখান তো আল্লাহর তো কোনো লাখান নাই, লাইসা কামিসলি শাইউন কিতা দি বুঝবাই? বলে শেষবার আল্লাহ তাআলা অটোমেটিক মুমিন হল তার ইমানে সাক্ষী দিলে এই আমরা ওদিন মুমিনের জীবন সার্থক যে আল্লাহর দরবার আল্লাযীনা ইয়াজুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন, যারা দিলের ভিতরে গভীর ইয়াকিন যে তার আল্লাহর দরবার ফেরত যাইব এবং আল্লাহর দরবার আল্লাহর লগে দেখার লাগে তার যখন মহব্বতে টান দিব আল্লাহ তাআলা তার বান্দারে দেখা দিব। এখন মুমিনের রূহ যে সময় আল্লাহর দরবার হাজির হইব, এই সময় দরবারও যে সময় হাজির হইব তে মনে হয় দেখা হয়ে যেতে পারে। তবে হাদিস শরীফও এখান ক্লিয়ার নাই যে সময় আল্লাহর লগে দেখা হইব। হাদিস শরীফে আছে যে মুমিনের রূহ কবজ করে জান্নাতি খাফনের ভিতরে বইরে আল্লাহর দরবারও নিয়ে হাজির করা হয়। এই হাদিস শরীফও ইকান নাই যে আল্লাহর লগে এই সময় দেখা হইব, কিন্তু আল্লাহর রসুলের একটা দোয়ায় হইয়া দিলাই যে ইদিন আল্লাহর দর আল্লাহর লগে মুমিনের দেখা হয়ে যাব মরার বাদে। আল্লাহ রসুলে ফরমাইন আল্লাহুম্মা জাল খাইরা আইয়ামি ইয়াউমা আলকাকা ফি, আল্লাহ যেদিন তোমার লগে মুলাকাত হইব আমার ও দিনটা নু সবচাইতে বালা দিন হয় আমার। অর্থাৎ আমি যদি যেদিন মরি আমার মরাটা যেন সবচাইতে বালা দিন হয়, এই দিনটা যেন আমার লাগে সবচাইতে বালা দিন হয়। তা আমি যদি ইমান লইয়া মরি আর মরার বাদে তোমার দরবার হাজির হওয়ার বাদে আল্লাহরে যদি খুশি দেখুন, তো এর চাইতে বালা মুমিনের জীবন আর কিচ্ছু নাই। তো এই দোয়া যখন আল্লাহর সবে কর্তা এটা আল্লাহুম্মা জাল খাইরা আইয়ামি ইয়াউমা আলকাকা ফিহি। আর আল্লাহ কুরআন শরীফ আল্লাহর রাসূল এই কথা কইছেন আগে বলে ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, বলে ও দিন ডরাও যেদিন আল্লাহর দরবারে রিটার্ন যাইবাই। আর ই আয়াতরে সবের একমত যে ই আয়াত আল্লাহ তাআলা তান রসুলরে কইলিছেন বলে তুমি আমার কাছে আইরাই, আর আল্লাহ রসুলে খরা যে আল্লাহ আল্লাহ যেদিন তোমার লগে আমার পয়লা দেখা হইব এই দিন যেন বালা দিন হয়। ইটাই দলালত করে যে যে সময় মুমিনের রূহ আল্লাহর দরবারে নেওয়া হইব ওদিন মুমিনে আল্লাহর লগে তার মুলাকাত হইব। পর্দার ভিতরে থাকিয়ারি না বারা ইটা আলোচনা যাওয়ার আমরা দরকার নাই। আর রিয়েল দেখা হইল কি বেহেশত যাওয়ার বাদে পুরা রিয়েল দেখা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আমরা কিছু জানতে চাইলে যে প্রোগ্রামটা আমরা বললা এর কোনো বক্তব্য
একটা প্রশ্ন মাইসা করছেন যে আমরা যে জোহরের নমাজ এবং আসরের নমাজ লাই লাই কিতার লাগিয়ে আইলো, আর মাগরিব এশার নমাজ জুড়ে বা ফজরের নমাজ জুড়ে পড়ায়, ওইখান কিতার লাগিয়ে আইলো, ওখান তো।
পয়লা হইল কি যে এই সময় ওয়ালা তাজহার বিসলাতিকা ওয়ালা তুখাফিত বিহা ওয়াবতাগি বাইনা যালিকা কাওয়ামা, নাই এই আয়াতের তাফসীর দিয়া এগুলো আর একটু সুন্দর করে কইয়া আল্লাহ রসুলের মক্কা শরীফ থাকতে যে সময় কাফির হলতে সাতাইতো বেশি, দিন তো এরা শুনলে সাতাইতো বেশি, এর লাগি আল্লাহ তাআলা কইলা যে লুকাইয়াও কিছু পড়ো জাহিরাও পড়ো, দুইও বাইতে লাগা। জোহর আর আসর এখানে আস্তে আস্তে আল্লাহ রসুলে পড়, তার বাদে মাগরিব এশা ফজর রে আল্লাহ রসুলে জুড়ে পড়তা। হৌ সময় যে তরিকায় পড়তাম মদিনা শরীফ আবার বাদে আল্লাহ রসুল এই তরিকার আর বদলাইছেন না, যেহেতু আল্লাহ রসুল এই তরিকার উপরে চইয়া গেছেন কি ও আমরার ও চলে, এগুলো আল্লাহ তাআলার হুকুম।
আমার
যদিও মদিনা শরীফ আওয়ার বাদে মুসলমান হল পাওয়ারফুল হয়ে গেল, কেউ কেউ যুক্তি দিতে পারেন যে মদিনা শরীফ আওয়ার বাদে তো মুসলমান হল বাদে পাওয়ারফুল হয়ে, কিন্তু আল্লাহ রসুল তো পাওয়ারফুল হওয়ার বাদে তাই এটি যেহেতু ছাড়ছুন না, হৌ তরিকায় পড়ছেন, এর লাগি ভুল হয়ে গেছে। যেমন তার সফরের যে সালাতুল খৌফ যেটা তাই নি, সালাতুল খৌফ যে সময় আইল, তো সালাতুল খৌফ আইল সফরের অবস্থায় যে সময় মানুষে তারে ডরাইব, ও সময় আল্লাহ তাআলা কইলা যে তোমরা নমাজের আদা কইলাইও। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদে আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা যে ইয়া রাসূলুল্লাহ, এখন তো আমরা কোনো ডর ভয় নাই, দুশমনে সাতাইবার তে নমাজ সফরও গেলে পুরা পড়ি না কেন? বলে উমর আল্লাহ তাআলা দিছেন যখন এক কনসিডার থাকি যাবে।
এটা যখন আল্লাহ রসুলে সময় পড়ছেন, পড়ার বাদে কেউ দিলাইতে পারে যে সেটা তো পড়ছিল হেরায় ডরাই, এখন তো আমরা হেরা ডরাইবার দরকার নাই, বা islam এখন খুব বিজয়ী। তখন এটার লাগে উত্তর হইল যে আল্লাহ রসুলের বাদে আইয়া আল্লাহ রসুলের হিনে হায়াতে ফতে মক্কা হইছে আর আস্থা আরব মুসলমান হয়ে গেছেন গে বা মুসলমানের বিজয় হয়ে গেছেন, কিন্তু আল্লাহ রসুলের সেম তরিকায় থাকিয়া থাকিয়া দুনিয়া থেকে তশরিফ নিছেন, এর লাগে আর কেউ বদলাইবার দরকার নাই,
হুজুর, আজকের তাফসিরে হইলে সামানান কালিলা, অল্প মূল্যে কোরআন শরীফ বিক্রি করিও না। যারা পয়সা লইয়া তাবিজ দেন, টেকা লইন, কোরআন শরীফের আয়াত দিয়ে, এই এই আয়াতে তো কয়, তাফসিরে কয় যে ইলা জায়েজ নাই, এইটার বিধান।
জায়েজ না। এটা হইল কি কোনো মানুষে কোরআন শরীফের মূলত তাবিজ কোরআন শরীফের নাই, কোরআন শরীফের পড়ালেখা তালিম, তালিম দিয়াও কোরআন শরীফ খেউরে সে পয়সা দিয়ে শিক্ষা দেওয়া জায়েজ না। এর লাগে আল্লাহ তাআলা তাফসীরের কিতাবও লেখছেন যে আল্লাহ বনি ইসরাইলে কইলা যে তোমরা আল্লাহ জেলাখান ফ্রি শিখাইছেন তোমরাও মানুষের ফ্রি শিখাইবা, আর কোরআন শরীফ আল্লাহ ফ্রি ছাড়ছেন না আমরা, তোমরাও মানুষের ফ্রি শিখাইবা। এখন যদি কোনো মানুষে বিক্রি করা এক জিনিস আর পারিশ্রমিক লওয়া হইল গিয়ে আর এক জিনিস। একজন মানুষ যদি তার নিজে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় খলিফা হইলা, তার প্রত্যেক দুই টাকা করে মাসিক ভাতা নিতা, তখন আমি তো আবু বকরের নিজের কাম করবার টাইমও নাই, সুতরাং এরার মাল থেকে আমার খাইবার যতখান অতখান নিতাম না। একজন মানুষের যদি তার এর লাগে উলামায়ে মুতাআখিরিন কইছেন যে যদি এটার কোনো হাদিয়া দেওয়া না হয় তাহলে ইসলামের তালিম বন্ধ হয়ে যাব কি। আর বর্তমানে ইলা খলিফা হল তা আগে জেলাখান উলামায়ে কেরাম হলতে বাতা দিতা, এখন কি সুযোগ নাই। আর আগে জেলাখান খামের সিস্টেম আছিল ওখানো খামের সিস্টেম ইলাখান নাই। যেমন আগে খামের খামের কত বড় বড় ইমাম হালওয়ানি রহমতুল্লাহ আলাইহি শামসুল ইম্মা ফকি, তাই মিঠাই বেচতা, তাই আস্তা দিনও মিঠাই বেচতা বেচা কিছু পাইলে তা আস্তা বাদে তা আস্তা বিয়াল রাইত ইলমের খেদমত করতা। ওখানকে আপনি মাদ্রাসায় যদি একটা চাকরি ধরেন তাহলে আর কিচ্ছু করতা পারতা না, সিস্টেমের ভিতরে আইছে। এর লাগি হৌজে খেলাফতের হাদিয়া নেওয়া আর ওগুরের সমান ধরিয়া নিছে।
পারিশ্রমিক।
এখন হইল কি যে তার সময়টারে যাতে তাই যাতে ফ্যামিলি লইয়া বাঁচতে পারেন খাইয়া, আল্লাহ যে লাখান যে গনিমতের মাল দিছেন ওলা খান। এখন হইল তাবিজ। তাবিজ হইল কি আসলে তাবিজ কোনো ব্যবসার জিনিস নাই। তাবিজরে যারা ব্যবসা বানাইছেন তারা তারা বাতিল।
তাওবিজ হইল কি কোনো জিনিসের আশ্রয় নেওয়া। একজন মানুষে যেই সময় বিপদ পড়ে জিন্নাতে সাতায় অথবা তারে যদি কোনো মখলুকাতে সাতায়, সেহেরে সাতায়, তে আল্লাহর আশ্রয় নেওয়ার নাম হইল তাওবিজ। কারণ আশ্রয় খের নিত বলে আমি কুলাউজুর রাব্বিন নাস আর ফালাক পড়ি, ওটাও তাওবিজ তার, অথবা অন্য আল্লাহর নাম জফা, ওটাও তার লাগে তাওবিজ। এখন যেহেতু বেশিরভাগ মানুষ আরবি চিনন না, এর বাদে তারা কোনো জিনিসের আমলের ক্ষেত্রে তারা দুর্বলতা আছে, এর লাগে মানুষের নিজেই ইগো না করিয়া অন্যর গিয়ে আশ্রয় লয় যে আপনি আমার ওটা করেন। হেরে লওয়ার বাদে যদি তার নিজে ইচ্ছা করে কিছু হাদিয়া দিন, এগু হেন দেওয়াটাও সুন্নত, হাদিটা হাদিয়াটাও সুন্নত। ইগুরে যদি জায়গা তাকে ডুলাইয়া ও বিজনেস হারাইয়া ফুরানি পারানি, এগুলি লগে জেরা যেটা করেন তার নিজস্ব ব্যাপার।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা প্রশ্ন আছে হুজুর, একটা প্রশ্ন রয়েছে হুজুর, একটা প্রশ্ন আছে।
সাল্লাল্লাহু আলাইহি
কেউ যদি গিয়া দেখে যে ইমাম মৌলানা সাহেব গিয়া আম মানুষের নামাজ পড়াই গিয়া জামাত এই শরীফই তো পারবানি
যদি দেখুন যে হেন খেরাত সহি নাই আর তাইন খারা হইলে তান তাকে হেন খেরাত একটু বেশি গলত, তাইন খারা হইতা না, কারণ তাইন খারা হইলে তানও নমাজ হইতো না, আস্তে জমাত বাতিল হইত।
এই সময় হরিয়া যাইব।
তে কিতা ফিরে দিতা গিয়ে ইমাম খাড়া হইতা না?
একলা একলা নামাজ, একলা নামাজ পড়ি।
জো ওটা শর্ট প্রশ্ন।
আমরা রফিয়া সাহেব লাগে একটু দোয়া করেন জানি দেশ আর অন্য আমরা হাবিব ভাই ফার্স্ট মারা গেছেন বেচারা।
জি আল্লাহ জি জি
জমাত শরীক হওয়ার সময় রুকু রুকুত অবস্থা যদি না রুকু পুরা হয়ে।
রুকুত গিয়া যদি ফাইলাইন এক তসবি পরিমাণ, তাইলে ইরা হাত্তান ফাইলিছে।
দশ হাজার পাউন্ড তুলিয়া আর দুই হাজার পাউন্ড চ্যানেলও দিয়া হারি আট হাজার দিয়া হারি।
আচ্ছা সেটা বাদে।
আর একটা একদিনে সব প্রমাণ হয়।
আল্লাহুম্মা আমিন। وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আমিন
اللهم اغفر لنا ولوالدينا وللمؤمنين يوم يقوم الحساب.
আমিন। আল্লাহ।
আল্লাহ আমরা মাফ করে দেব, আমরা মা বাপকে মাফ করে দেব।
আমিন।
আল্লাহ।
আল্লাহ আমরা তোমার মকবুল গুলামের নসিব ফরমাও, হর কিসিমের নাফরমানি থেকে আমরা বাঁচাও।
আল্লাহ।
আমিন
আমরা আমরা আহলো ইয়াল বাচ্চা কাচ্চান্তের হেদায়েত করো।
আল্লাহ আমিন
দেশে বিদেশে আমরা বিমারিও হল আছেন তামাম শিফা এনায়েত করো। খাস করে আমরা মুর্দা হলতের কবর রে জান্নাতের বাগান বানাই দাও।
আমিন আল্লাহ আমিন।
وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا مولانا محمد وعلى آله وأصحابه أجمعين.
আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ আপনারা ধন্যবাদ। আগামী সপ্তাহ ইনশাআল্লাহ।